অন্যদিকে ছিয়াশিটি টি টোয়েন্টিতে তার রান আছে এগারোশো বাইশ, স্ট্রাইক রেট একশো তেষট্টি পয়েন্ট সাত নয়। বল হাতেও তুলে নিয়েছেন একষট্টিটি উইকেট। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট সম্ভবত চালিয়ে যাবেন তিনি। বিদায় ম্যাচে গার্ড অব অনার দেওয়া হলো আন্দ্রে রাসেলকে। আন্তর্জাতিক ক্রিকেটে শেষ হলো রাসেল অধ্যায়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি খেলে তৃতীয় টি টোয়েন্টি খেলে ওয়েস্ট ইন্ডিজের জার্সি তুলে রাখলেন আন্দ্রে রাসেল। আর শেষ ম্যাচেও মাসল রাসেলের সাক্ষী থাকল ক্রিকেট দুনিয়া, পেলেন গার্ড অব অনারও। কিন্তু ছক্কার ধামাকাতেও হার সঙ্গে নিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেন রাসেল। সাঁইত্রিশ বছর বয়সী তারকা অলরাউন্ডার আগেই জানিয়ে দিয়েছিলেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় ম্যাচের পরেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন। ঘরের মাঠে সাবাইনা পার্কেই ওয়েস্ট ইন্ডিজের জার্সিতে শেষবার খেলে ফেললেন রাসেল, হাঁকালেন চার ছক্কা। শেষ ম্যাচে দুশো চল্লিশ স্ট্রাইক রেটে সাইন অফ করলেন তিনি। মাত্র পনেরো বলে করেছেন ছত্রিশ রান। এর মধ্যে জোয়ার সুইসের এক ওভারেই মেরেছেন তিন ছক্কা, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। প্রথম ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে তুলেছিল একশো বাহাত্তর। হাফ সেঞ্চুরি করেছেন ব্র্যান্ডন কিং, অ্যাডাম জাম্পা নিয়েছিলেন তিন উইকেট। কিন্তু সাবাইনা পার্কে মাত্র দুই দুই উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নিয়েছে অস্ট্রেলিয়া। জোশ ইংলিশ তেত্রিশ বলে করেছিলেন আটাত্তর রান, বাহাত্তর বলে ছাপ্পান্ন রান করেছেন ক্যামেরুন গ্রিন। ম্যাচের সেরা দেওয়া হয়েছে জশ ইংলিশকে। পাঁচ ম্যাচের সিরিজে দুটি ম্যাচ হেরে পিছিয়ে পড়েছে ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচের পর রাসেল বলেছেন, আমি শুধু সবাইকে ধন্যবাদ জানাতে চাই, সবার কাছে আমি কৃতজ্ঞ। শেষ ম্যাচ ঘরের মাঠে পরিবারের সামনে খেলেছি, ফলাফল আমাদের পক্ষে যায়নি, তবু কেরিয়ারের শেষে আমি খুশি, আমরা নিজেদের সেরাটা উজাড় করে দিয়েছি। আমার মনে হয়েছিল এটাই কেরিয়ার শেষ করার সবচেয়ে ভালো সময়। বাকিদের জন্য শুভেচ্ছা জানাই। দেশের জার্সিতে দুবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন রাসেল। ছাপ্পান্নটি ওয়ানডেতে এক হাজার চৌত্রিশ রান করেছেন, আছে সত্তরটি উইকেটও। অন্যদিকে ছিয়াশিটি টি টোয়েন্টিতে তার রান আছে এগারোশো বাইশ, স্ট্রাইক রেট একশো তেষট্টি পয়েন্ট সাত নয়। বল হাতেও তুলে নিয়েছেন একষট্টিটি উইকেট। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট সম্ভবত চালিয়ে যাবেন তিনি।